আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজ বাজার বিডি থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু আজকে থ্রি পিস দেখাবো, ঠিক আছে? এগুলো কিন্তু লাক্সারি কাজের ভিতরে আছে, পার্টি ওয়্যার। এগুলো সবগুলো লাক্সারি শিফনের ভিতরে পাবেন। পাশাপাশি যারা কটন লাভার আছেন তাদের জন্য পাকিস্তানি জমজমের চমৎকার কিছু রেডিমেড ড্রেস আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, এগুলো 100% কটন। তো অনেকেই এসে দেখে নিতে চান, ভিজিট করবেন বীজ বাজার বিডি। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। শুরুতে দেখাবো একদম কুরবানি ঈদ স্পেশাল কালেকশন। এটা সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা লাক্সারি শিফনের ভিতরে, ওনাটা সেম ফ্যাব্রিক, প্রাইস 1750।
1750 টাকা।
এগুলো খুচরা মূল্য 1750, পাইকের জন্য যোগাযোগ করতে হবে, সেক্ষেত্রে দামটা কিন্তু আরও কমবে। কালার আছে চারটা, এটা একদম ব্র্যান্ড নিউ, ঠিক আছে? মানে আজকে আসলো, আজকে ভিডিওতে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে এটার প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে সেম 1750।
1750। এটা পরে হলো এটা
এই যে দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এই হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে 1750 টাকা।
1750 টাকা।
এগুলো fixed and final price, retail price, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে।
ওটা তো নায়াব ছিল, এটাও তো নায়াব। সেম
এটা দেখেন, এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে মেরুন কালার, একদম হচ্ছে নতুন বউ কালার কিন্তু এটা। এ হচ্ছে এটার ওড়নাটা, এটাও থাকবে সেম প্রাইস 1750।
1750।
দেখতেই পাচ্ছেন, এটা দেখেন একদম অল ওভার গর্জাস, সম্পূর্ণ গর্জাস করে কাজ করা লাক্সারি শিফন, ভিতরে ইনার আছে। এটার ওড়নাটা বিশেষ করে এত সুন্দর, এখানে কিন্তু পার করা, এটাও লাক্সারি শিফনের ভিতরে, প্যান্টটা স্যান্টন সিল্ক, প্রাইস 1750।
1750 টাকা।
শর্টস এগুলো কিন্তু ফুললি রেডি, 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন।
46।
সবগুলো কালারই খুব সুন্দর। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস। এটা হচ্ছে প্যান্টটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে সেম 1750 টাকা।
1750 টাকা।
আচ্ছা, এগুলো সবগুলো কিন্তু নিউ কালেকশন। এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো খুব সুন্দর। এটা হবে প্যান্ট, দেন এই হচ্ছে এটার ওড়নাটা 1750।
1750। সময় নিয়ে কথা, তুমি 5 মিনিট পরে
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, এটা লাস্ট অন কালার, এটাও থাকবে 1750 টাকা।
জি,
এটা খুচরা মূল্য, পাইকের জন্য যোগাযোগ করতে হবে। আর যারা নামি দামি পেজের ড্রেসগুলো খুঁজছিলেন অবশ্যই ভিজিট করবেন বীজ বাজার বিডি। লাক্সারি কাজের আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা দেখেন, এটাও লাক্সারি শিফন, সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা, নিচে কিন্তু হচ্ছে র্যাফেল করা আছে, ঠিক আছে? ওড়নাটা অল ওভার গর্জাস করে কাজ করা থাকবে। প্রাইস এটাও 1750 টাকা, ব্যাক সাইডেও কাজ আছে।
1750 টাকা। এটা ব্যাক সাইডেও কাজ আছে।
এই যেটা দেখেন, এটা হচ্ছে লেমন কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, সবগুলো কালার কম্বিনেশন সুন্দর। প্যান্ট এ হচ্ছে ওড়না, 1750।
1750। 46 সাইজ অ্যাভেলেবল।
আচ্ছা, 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা হবে প্যান্ট, এ হচ্ছে এটার ওড়নাটা, এটাও 1750 টাকা।
1750 টাকা অনলি।
ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, এটা লাস্ট অন কালার, তাই না? প্রাইস সেম 1750।
জি, 1750।
আচ্ছা, এখন দেখাবো একদম গরমে কমফোর্টেবল কিছু কালেকশন। এটা কটনের ভিতরে সম্পূর্ণ স্টোন করা, আর এটা এত এত ডিমান্ড, বিশেষ করে এটার ওড়নাটা দেখায় দেখেন, এগুলো কিন্তু বড় বড় পেজে অনেক হাই রেঞ্জে সেল করে।
বড় বড় পেজে এগুলো আসলে অনেক দামে বিক্রি করে।
ওড়নাগুলো 5 হাতের, পুরো ওড়নাটা জুড়েই ডলার স্টোনের কাজ করা। প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে অনলি 1450 টাকা।
1450 টাকা। কালার একটাই।
জি,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, একদম জমজমের ভিতরে পিওর কটনের একটা ড্রেস পাবেন। এটা ওড়নাটা পাক্কা 5 হাত। প্রাইস কত এটা?
এটা প্রাইস হচ্ছে অনলি 1200 টাকা।
1200 টাকা। বডি কত এগুলোর?
38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46। কালার আছে কয়টা ভাইয়া?
এগুলোর কালার হয় না, এগুলোর প্রিন্ট হয় জাস্ট।
আচ্ছা, এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি সেম, সবগুলো 100% কটন, জাস্ট প্রিন্টের কালারগুলো চেঞ্জ থাকবে, ঠিক আছে?
দেখেন পায়জামাটা, প্যান্ট কাট কটনের,
প্যান কার্ড সালোয়ারটা, আর এ হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে 1200 টাকা।
1200 টাকা অনলি।
খুচরা মূল্য 1200, পাইকের জন্য যোগাযোগ করতে হবে।
জি
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর কালার কিন্তু। এগুলো জমজমের পুরো মাথা নষ্ট কালেকশন। এ হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে সেম।
জি,
ভিউয়ার্স এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো দেখেন। এ হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে 1200 টাকা।
অনলি 1200 টাকা,
এই যে ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস 1200 টাকা।
অনলি 1200 টাকা।
এই যে ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন। এ হচ্ছে ওড়না, এগুলো 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ, 1200 টাকা।
46 পর্যন্ত। এগুলো কিন্তু পাক্কা 46-ই থাকে। আর এগুলো ধোয়ার পরে শ্রিঙ্কও করে না।
আচ্ছা আচ্ছা, আর এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে?
কাপড় কোয়ালিটি অরিজিনাল, 100% গ্যারান্টি।
এই দেখেন, এটা একটা কালার, এটা মিষ্টির সাথে সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, এটাও 1200 টাকা।
এগুলো পাকিস্তানি জমজম সুইস কটন, 1200 টাকা।
তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও কলে প্রোডাক্ট দেখেও কিন্তু পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আরও অনেক অনেক ডিজাইন দেখতে পাবেন। আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি, তাদের day by day huge collection আসে। এটাও থাকবে 1200 টাকা।
জি,
ওকে, এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।